আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে নিয়ে আসলাম একটা কেনাকাটার ভিডিও। তো আজকে অফিস শেষ করে বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আসলে আজকে নিজের জন্য এইভাবে কেনাকাটা করতে যাই নাই, আজকে গিয়েছিলাম হচ্ছে মায়ের জন্য কেনাকাটা করতে। বেশ কিছুদিন হলোই মায়ের জন্য কোনো জামা কাপড় কেনাকাটা করা হয় নাই, তো ভাবলাম আজকে একটু সময় পাইছি মায়ের জন্য কিছু কেনাকাটা করি। আমি যখনই আসলে সময় পাই আমার মায়ের জন্য কিছু না কিছু কেনাকাটা করি। আর যখন অফিসে যাই, যেহেতু আমার কর্ম এলাকা আমার বাবার বাড়িতেই, আর যখন অফিসে যাই তখন তো কিছু না কিছু প্রায় নিয়েই যাই। তো আজকে মায়ের জন্য কি কি কিনলাম সেটাই আসলে দেখাবো। আর মায়ের জন্য কেনাকাটা করতে আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে যে আজকে কেনাকাটা করছি হচ্ছে মায়ের জন্য কিনেছি হচ্ছে দুটা মেক্সির কাপড়। আমার মা আসলে আগে শাড়িই পরতো, কিন্তু ইদানিং মেক্সিই পরে বেশি। তো এখানে হচ্ছে কিনেছি হচ্ছে দুইটা মেক্সির কাপড়, আর এখানে আছে হচ্ছে সাত গজ, এখানে আছে হচ্ছে সাত গজ, আর হচ্ছে সাত গজ আছে, তার মানে সাড়ে তিন গজ দিয়ে মেক্সি তৈরি করবে আর সাড়ে তিন গজ দিয়ে হিজাব তৈরি করে নেবে। আমার মা আসলে হিজাব সহই মেক্সিটা সবসময় পরার চেষ্টা করে, সেটা বাসায়ও আবার হচ্ছে যে বাসা থেকে বাইরে বের হলেও। আর হচ্ছে যে আর এখানে কিনেছি হচ্ছে মায়ের জন্য দুইটা ওড়না। এটা হচ্ছে বাটিক প্রিন্টের রংধনু না কি বলে সেই ওড়না। আসলে আমার মা দেখতে একটু ফর্সা, তো এসব কালার পরলে আমার মাকে অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি সবসময় একটু ডিপ টকটকে কালারই আমার মায়ের জন্য চুজ করি। তো এখানে নিয়েছি হচ্ছে দুইটা ওড়না মায়ের জন্য। এর আগের মাসেও আমি আমার মাকে অনেক কিছুই কিনে দিয়েছি, কিন্তু মেক্সির কাপড়টা আসলে কিনে দেওয়া হয়েছিল না। এরপরে আমি মায়ের জন্য নিয়েছি হচ্ছে দুইটা পায়জামার কাপড়। এখানে নিয়েছি হচ্ছে কালো কালারের একটা পায়জামার কাপড়, আর এখানে হচ্ছে কাঠালি কালারের মতো একটা পায়জামার কাপড়। তো দুটার সাথেই ম্যাচিং করে পরতে পারবে। আবার কালো কালারটা আসলে দুই কাপড়ের সঙ্গেই যাবে। সবসময় আসলে নিজের জন্য টুকটাক করে সবসময় কেনাকাটা করা হয়, কিন্তু মায়ের জন্য আসলে সবসময় ওভাবে কেনাকাটা করা হয় না। তারপরে আমি যখনই আমার চোখে যেটা ভালো লাগে আমার মায়ের জন্য আমি নেই। আসলে আমি আমার মায়ের ছোট মেয়ে, আমার আরও বড় দুই বোন, তারাও চাকরি করে, তারা দুজনও প্রাইমারি স্কুলের টিচার। তো কে কি দিল সেটা আমি আসলে কখনো দেখি না। আমার যেটা যখন পছন্দ হয় সেটাই আমি আমার মাকে দেই। আমি সবসময় আমার মাকে খুশি রাখার চেষ্টা করি, কারণ আমি আমার মায়ের ছোট সন্তান। আমার কেন জানি মনে হয় আমার মা আমাকেই সবচাইতে বেশি প্রায়োরিটি দেয়, সবচাইতে বেশি ভালোবাসে।
তারপরে হচ্ছে মায়ের জন্য কিনেছি। একদিন আমার মা হচ্ছে বলেছিল যে বোরখার ভেতরে নাকি মেক্সি পরে কোথাও গেলে সমস্যা হয়, মানে হাঁটতে একটু কষ্ট হয়। তো তার জন্য আমি মায়ের জন্য একটা থ্রি পিস কিনেছি। থ্রি পিসটা আসলে সাধারণের মধ্যেই কিনেছি, কারণ মা তো একটু বয়স্ক মানুষ, আর মা তো ওরকম এমব্রয়ডারি বা কাজ করা থ্রি পিস পছন্দ করবে না, আর বোরখার নিচে পরলে ওগুলো গরমও লাগবে। তাই সুতি টাইপের মধ্যেও মায়ের জন্য একটা থ্রি পিস কিনেছি, যেটা মা মানে মিক্স বোরখার নিচে ভালোভাবে পরতে পারে। বোরখার নিচে পরতে যেটা আরামদায়ক হবে সেই টাইপেরই একটা আসলে থ্রি পিস কিনেছি। হ্যাঁ, যেহেতু এই যে এই থ্রি পিসটা মায়ের জন্য কিনেছি, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে জামার কাপড়। যেহেতু হচ্ছে যে মেক্সির কাপড়গুলো একটু ডিপ কালারের কিনেছি, তো জামার কাপড়টা তার থেকে একটু আলাদা রঙেরই কেনার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে আমার মায়ের থ্রি পিস। যদিও আমার মা এর আগে কখনোই থ্রি পিস পরে নাই, এটাই ফার্স্ট থ্রি পিস। আর আমি আসলে শখ করি আমার মাকে থ্রি পিসটা দিলাম, আমি দেখব যে আমার মা আসলে থ্রি পিস বানিয়ে পরলে কেমন লাগে। এটা আসলে বাইরে পরবে না, জাস্ট কোথায় যাওয়ার সময় বোরখার নিচে পরবে, আর এমনিতেই রুমে যদি কখনো পরে তাই পরবে। তো এই তো মায়ের জন্য এই কেনাকাটাগুলাই করেছি। সবসময় আমার মায়ের জন্য কেনাকাটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার বড় দুই আপুও চাকরি করে, আমার ভাইও চাকরি করে, কিন্তু হচ্ছে যে তারা কে কী দিল সেটা আমি কখনোই দেখি না, বা আমার যখন যেটা ভালো লাগে সেটাই আমি আমার মাকে দেওয়ার চেষ্টা করি। সেটা পোশাক আশাক থেকে শুরু করে খাবার দাবার পর্যন্ত সব কিছুই। কারণ আমার বোনেরা তারা তো অন্য অন্য জায়গায় চাকরি করে, আর কর্মসূত্রে আমি আমার বাবার বাড়ির এলাকাতে চাকরি করি, আমার মায়ের কাছে আমারই বেশি যাওয়া হয়। তো এই জন্যই আসলে আমি সব কিছু আমার মাকে বেশি বেশি দেওয়ার চেষ্টা করি। যদিও বড় আপুরা ভাইরা তারাও মাকে অনেক কিছু দেয়। তো হচ্ছে মায়ের জন্য সব মিলে কেনা কিনলাম হচ্ছে আজকে একটা থ্রি পিস কিনলাম। আর এখানে হচ্ছে এটা মেক্সির কাপড়, এটাও মেক্সির কাপড়, দুটা থেকেই হিজাব আর মেক্সি হবে। আর এই দুটা হচ্ছে পায়জামার কাপড়, আর এই দুটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো আরও অন্য মেক্সির সাথে পরবে, আমার ভালো লেগেছে তাই ওড়নাগুলো নিয়েছি। মোটামুটি এই ছিল হচ্ছে আমার মায়ের জন্য ধরতে গেলে শীতেরই কেনাকাটা। আর তারপরে তো সামনে আবার হচ্ছে রমজান মাস আছে, রোজা আছে, তখন আবার আরও দিব। আমি যখন আমার মাকে বা আমার আপন আত্মীয় স্বজন কাউকে কোনো কিছু দেই, তখন আসলে আমার কাউকে কোনো কৈফিয়ত দিতে হয় না, কারণ আমি আমার নিজের টাকা দিয়েই আমার পরিবারের জন্য দেই। আর আমার যত আত্মীয় স্বজন আছে, পরিবারের সদস্যরা আছে, আমি সবাইকেই টুকটাক কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি, কারণ সবারই সব কিছুতে একটা হক থাকে।
এই ছিল আমার হচ্ছে মায়েরকে মায়ের জন্য হচ্ছে কেনাকাটা। এরপরে আসি আমার আব্বার জন্য, আব্বার বিষয়। তো হচ্ছে যে আমার আব্বার জন্য আমি আসলে ওইভাবে কেনাকাটা করি না, কারণ আমার আব্বা হচ্ছে যে নিজেই বেশি কেনাকাটা করে। তো আমি চেষ্টা করি বাবাকে টাকা দেওয়ার জন্য, যে সেই টাকার মধ্যেই বাবা কিছু কিনে নিক। তো হচ্ছে যে মায়ের জন্য এতগুলো কেনাকাটা করছি, এখানে থ্রি পিস কিনছি, দুটা মেক্সি কিনছি, দুটা ওড়না কিনছি, পায়জামার কাপড় কিনছি, মেক্সিগুলো হিজাব সহকারে কিনেছি। আর হচ্ছে যে বাবার জন্য এই যে টাকা নিছি চার হাজার টাকা, তো ভাবছি এই চার হাজার টাকা বাবাকে দিব। শীতের জুতা, স্যান্ডেল, মোজা থেকে শুরু করে টুকটাক যে কেনাকাটা লাগে এই হচ্ছে চার হাজার টাকার মধ্যে যতটুকু হয় ততটুকু যেন কেনাকাটা করে নেয়। পরবর্তীতে যদি আরও লাগে আরও আমি দেওয়ার চেষ্টা করব। আর আমি যখনই আমার আব্বাকে কেনাকাটার জন্য টাকা দিই তখনই সবসময় আমার কাছে থাকা চকচকে নতুন নোটগুলো দেওয়ারই চেষ্টা করি। কারণ আমি যখন বাইরে পড়াশোনা করছি তখন যখন আব্বার কাছে টাকা চাইছি তখন হচ্ছে যে আমার আব্বা তার কাছে যেসব টাকা থাকতো তার মধ্যে থেকে চকচকে টাকাগুলোই আমার জন্য বেছে রাখতো, যে আমি যখন চাবো তখন আমাকে দিবে। তো যখন পড়াশোনা করছি, ছাত্র ছাত্রী ছিলাম, টু স্টুডেন্ট লাইফ, তখন আসলে যখন মাসের শুরুতে বাবা চকচকে টাকা দিত তখন অনেক মজা লাগতো, আনন্দ লাগতো। মনে হতো যে চকচকে টাকাটা মনে হয় মানে পুরাতন টাকা আর চকচকে টাকা দুটার মান একই, কিন্তু তারপরেও চকচকে টাকা যখন পেতাম তখন মনে হয় মানে মনটা অনেক খুশি লাগতো, মনে হতো অনেক বেশি টাকা। তো আমিও যখন আমার বাবাকে আমার আব্বাকে টাকা দেই তখন আসলে এই চকচকে নোটগুলো দেওয়ারই চেষ্টা করি, কারণ আমি তখন যেমন খুশি হয়েছিলাম আমার বাবা হয়তো এটুকু পেয়ে তার চেয়ে যে সেরকম একটু খুশিও হবে, কারণ আমাকে তো সবসময় চকচকে টাকার নোটটাই আমার বাবা আমাকে দিয়েছে। তো এই হলো আমার বাবা মায়ের জন্য শীতকালের বাজেট। তো আমার কেনা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করি।